মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারের পর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে প্রশাসনের তৎপরতা শুরু। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক, সেই তমলুক শহরেই রয়েছে মেডিকেল কলেজ। তমলুক শহর সহ হাসপাতাল মোড়, নিমতলা মোড়, মানিকতলা মোড় সহ একাধিক এলাকায় ফুটপাত দখল করে দিনের পর দিন ব্যবসা করছে। জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝির বৈঠকের পর তমলুক মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক, তমলুক থানার একাধিক পুলিশ আধিকারিক সহ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, উপপ্রধান লীনা মাভৈ রায় সহ একাধিক কাউন্সিলররা ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্ক করেন এবং উঠে যাওয়ার নির্দেশ দেন। বৃহস্পতিবার তাম্রলিপ্ত পৌরসভায় একটি বৈঠক রয়েছে। ওই বৈঠকের পরে শুক্রবার থেকে উচ্ছেদ অভিযান শুরু হবে। উল্লেখ্য, এর আগেও বহুবার ফুটপাতের ওপর বসে অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ করেছে তাম্রলিপ্ত পৌরসভা। তা সত্ত্বেও বারে বারে কাদের মদতে সরকারি ফুটপাতে ব্যবসা করছে, এখন সেটাই প্রশ্ন।
এবারে জলটা দিয়ে দাও, দিয়ে এটা মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলে যেটা এখন, কারণ এটা অন্যান্য জায়গায় টানা হিচড়া অনেক কিছু করছে, আমরা ভালোভাবে করছি, তোমরাও মানসিকভাবে প্রস্তুত আছো, জানো, উঠে যেতে হবে। আর দু একটা ঝোড়াগুলো যা
বন্ধ করো, চলো চলো, ওঠাও ওঠাও ওঠাও, বন্ধ করো।
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা।
আস্তে আস্তে গুছানোর ব্যবস্থা করুন। এই, ওটা ওটা ওটা। চলো, চলো, উঠাও।
এই, সব রাস্তা থেকে টোটো হাঁটাও, যা যা, হাঁটাও এখান থেকে।
ও ভাই, সরে যা।
খাতা বন্ধ করো, খাতা খোলা, খাতা খোলো, খোলো খোলো খোলো, আগে খোলো। ঠান্ডা জল, গরম পানি।
বলছি আজকে কি সতর্ক করা হলো না এবং আগামী পরশু থেকে কি ভাঙা শুরু হবে?
হ্যাঁ, আজকে সতর্ক করা হয়েছে। কালকে আবার আমাদের একটা মিটিং আছে 10টার সময় পৌরসভাতে, অল স্টেক হোল্ডারকে নিয়ে, মানে মিউনিসিপ্যালিটি, এসডিও অফিস স্টাফ এবং আমাদের পুলিশ প্রশাসনের লোক সবাই থাকবে। কালকে একটা মিটিং হবে, তারপরে আমরা দেখবো ওয়ার্ড ওয়াইজ, এরিয়া ওয়াইজ যেখানে যেখানে এনক্রোচমেন্ট হয়েছে বেশি করে ওটা আমরা রিমুভ করব। ঠিক আছে।
এর আগেও অনেকবার উচ্ছেদ করা হয়েছিল, আবার বারে বারে এরা বসছে। মানে সরকারি জায়গা থেকে যেগুলো বসছে সেগুলোই তুলে দেওয়া হবে তো?
হ্যাঁ, সেগুলোই তুলে দেওয়া হবে। যেখানে যেখানে আবার বসে গেছে সেগুলো তুলে দেওয়া হবে।
যেগুলো সরকারি
আর আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগ আমরা ওই ট্রাফিক নিয়েই মেনলি ইস্যুটা হচ্ছে, যে কনজেশন বেশি বেড়ে যাচ্ছে। যেমন আপনি এখন দেখলেন হাসপাতাল মোড়ে মেডিকেল কলেজ আছে, এখানে দেখছেন যে এই হসপিটাল মোড়ের চারদিক দিয়ে রাস্তা আছে, সামনে রেল লাইন আছে, এখানে একটু কনজেশন বেড়ে গেলে অফিস আওয়ারে দেখবেন যে বেশি ভিড় হয়ে যাচ্ছে।
মেডিকেল কলেজ রয়েছে।
তো এইগুলো ফার্স্ট আমরা টার্গেট করব, তারপরে বাকিগুলো আমরা আস্তে আস্তে করবো। ঠিক আছে।
বলছি কি উদ্যোগ নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী বলার পরে?
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের সারা রাজ্য জুড়ে যে সমস্ত ইলিগেল কনস্ট্রাকশন আছে বা ফুটপাতের উপরে যে সমস্ত দোকান আছে, যার ফলে দেখা যাচ্ছে যে রাস্তা ভীষণ কনজেস্টেড হয়ে যাচ্ছে, আমরা চলতে পারছি না, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, ফুটপাতের উপর সমস্ত দোকানপত্র ঘিরে বসে আছে, সেগুলোকে পরিষ্কার করে দেওয়ার কথা বলছে, যাতে একটা অ্যাম্বুলেন্সে কোনো রুগী না আটকে মরে যায়। হয়তো আমি দেখছেন আপনারা যে হয়তো কারো দোকানটাকে তুলে দেওয়ার জন্য তার হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু তার জন্য আমার পেছনে যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে দেখা যাবে যে তার মানুষটা মারা যাচ্ছে, তার জন্য আরো পাঁচজন কান্নাকাটি করছে, একটা সংসার নষ্ট হয়েছে। তো এই কারণে মানুষের আমি জানি যে রাস্তার গতিপথ যদি ঠিক থাকে আমার রাজ্য অনেক বেশি এগিয়ে যাবে, মানুষও অনেক বেশি এগিয়ে যেতে পারবে। তাই রাস্তাটাকে আগে আমাদের ক্লিয়ার করতে হবে। তো সেই উদ্যোগে
তাম্রলিপ্ত পৌরসভা তো এর আগে উদ্যোগ নিয়েছিল, এর আগে অনেকবার তুলেছে, কিন্তু তারপরেও কেন?
আমরা চেষ্টা করছি, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, অ্যাওয়ারনেস ক্যাম্প করার কথা ভাবছি, এভাবে মানুষকে বুঝিয়ে যাতে আরো ভবিষ্যতে যাতে আরো না হয় তার জন্য আমরা যতটা এটা আজকে আমরা একটা বলে দিলাম, মাইকিংও করা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে।
এটা কবে থেকে শুরু হবে?
আজকে আমাদের ডিএম এর মিটিং ছিল, ডিএমও বলে দিয়েছেন প্রত্যেকটা পৌরসভাকে ডেকে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে যতগুলো পৌরসভা ছিল সবাইকে ডেকে বলে দেওয়া হয়েছে। এসডিও সাহেবরা আছেন, কালকে আমাদের একটা মিটিং আছে, মিটিংকে আমরা রুট ম্যাপ ঠিক করে শুক্রবার থেকে একদম আমরা ড্রাইভ শুরু করে দেবো।
যেটা পরিষ্কার হবে, শুধু কি রাস্তার ধারে যারা জবরদখল করে বসে আছে তারা, না সরকারি প্রপার্টি যারা, সরকারি যে ল্যান্ড যেগুলো যারা দখল করেছে সেগুলো?
আগে আমরা রাস্তাটা করছি, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইলিগাল কনস্ট্রাকশন যেটা আছে, যেগুলো রাস্তার উপরে এনক্রোচমেন্ট আছে, সমস্তটাকেই আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে দেবো।
আপনার নাম?
আমার নাম লীনা মাভি রায়, আমি উপপৌরপ্রধান, তাম্রলিপ্ত পৌরসভা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।